লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাবা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাবা। আসমানের নিচে জমিনের উপরে কোন বান্দা বান্দি যদি অন্তর থেকে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কোন বান্দা যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেন লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাবা। ওই লা ইলাহা ইল্লাল্লাহ বান্দার সাথে আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিরমিজি শরীফে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, ইখলাসের সাথে কোনো মানুষ যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী বলেন সাত আসমানের উপরে আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির জন্য যে জান্নাত বানাইছে, একবার যদি ইখলাসের সাথে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন একবার যদি বলে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, মায়া বড়ে দয়া বড়ে অন্তর ফুলে কোন মানুষ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী বলে এই দশ দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাত লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালার জন্য আল্লাহ মালিক বানায় দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলতে কয় সেকেন্ড লাগে? তিন সেকেন্ড লাগে লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলতে। এখন একশো বার বলতে লাগে তিনশো সেকেন্ড, তিনশো সেকেন্ড হয় পাঁচ মিনিট, ধরে নিলাম সাত মিনিট, ধরে নিলাম দশ মিনিট, দশ মিনিট আল্লাহর নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার যদি কোনো বান্দা বান্দি বলে, নবীজি বলেন দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে দেরি হবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত, এই দুনিয়া সাজাইতে গিয়া ঘন্টার পরে ঘন্টা ব্যয় করলা, আরে ওই যে কাচারিপাড়া বাজারের মধ্যে যাইয়া, কাচারিকান্দি বাজারের মধ্যে যাইয়া রোদ্রে পুইরা, বৃষ্টিতে ভিজা, কৃষিকাজ কইরা, এরপরে ভ্যান চালায়া, রিক্সা চালায়া, সবজি বিক্রি কইরা, ব্যবসা বাণিজ্য কইরা, চাকরি বাকরি কইরা, এই দুনিয়া সাজাইলা, অট্টালিকা সাজাইলা, গাড়ি বাড়ি সাজাইলা, সবাইকে সব কিছু করলা, নাতিকে খুশি করলা, জামাইকে খুশি করলা, মেয়েকে খুশি করলা, স্ত্রীকে খুশি করলা, নিজের মা বাবাকে খুশি করলা, দুনিয়ার ভাই ব্রাদার বন্ধু বান্ধব সকলকে খুশি করলা। আমার মালিক ডাক দিয়া বলে, ধর গাররাকা বিরাব্বিকাল কারীম। আরে দুনিয়া সাজাইতে গিয়া আমি মালিককে ভুলে গেছো, অথচ আমি মালিক আল্লাহু আ'লামু বাইনাকুম মাআকুম, আমি তোমার সাথে রয়েছি। আমার মালিক ডাক দিয়া বলে, চব্বিশটা ঘন্টা ডাক দিয়া বলে, ও আমার বান্দা বান্দি, এই দুইটা হাত বিছায়া বিছায়া তোরা আমি বানাইছি। আহারে কত ফেরেশতা আমাকে বলেছে, আয় মালিক, দরকার নাই মানুষ বানানোর জন্যে, এই মানুষ দুনিয়াতে আইসা ফিতনা করবে, ফাসাদ করবে, মানুষের সাথে ঝগড়া বিবাদ করবে, দুনিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টি করবে। ফেরেশতারা না করেছিল, জিব্রাইল না করেছিল, ইসরাফিল না করেছিল, আজরাইল না করেছিল, আহারে মিকাইল না করেছিল। আমি কারো কথা শুনি নাই, কারো কথা শুনি নাই। আমি বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আরে গুনাহ করতে লাগে ষাট বছর, গুনাহ করতে লাগে সত্তর বছর। আরে ষাট সত্তর বছরের গুনাহ নিয়া কোন বান্দা বান্দি যদি একবার আইসা তওবা করে, দুইটা চোখের পানি ছেড়ে দেয়, সঙ্গে সঙ্গে ষাট বছরের গুনাহ খাতা আমি মাফ করে দিব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য অন্তর নিয়া মোহাব্বত নিয়া একবার মালিকের ডাক দেন তো আল্লাহ, আরেকটু জোরে ডাক দেন না আল্লাহ, আরেকটু জোরে ডাক দেন আল্লাহ। ও দোস্ত, সময় একবারে সংক্ষিপ্ত, কি বয়ান করব? যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে ঘন্টার পরে ঘন্টা বয়ান করতে পারি, মাগার আয়াতের তাফসীর শেষ হবে না। একবারে সময় সংক্ষিপ্ত, কি বর্ণনা করব আমার বুঝে আসে না। তারপরও যেহেতু বসে গেছি, দুই চারটি বাস্তবমুখী আলোচনা করব। এখন তো কিছু ওলামাই, কিছু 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 ওলামাই কেরাম আছে, আসমানের উপরের আলোচনা করে, জমিনের নিচের আলোচনা করে, বাস্তবমুখী যে আলোচনা রয়েছে, যেই আলোচনার ব্যাপারে আমার নবীজি তেষট্টি বছর নির্যাতন সহ্য করেছে, আরে যেই আলোচনার কারণে আমার নবীজি জন্মভূমি মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে, আরে যেই আলোচনার কারণে আমার নবী তায়েফের ময়দানে আহারে দুষ্ট বালকের পাথরের কঙ্করের আঘাতে আঘাত হয়েছে, রক্তে রঞ্জিত হয়েছে, যেই আলোচনার কারণে আমার নবী ওহুদের প্রান্তরে মাথার মুকুট মাথার ভিতরে ঢুকে গেছে, ভেঙ্গে দাঁত ভেঙ্গে রক্তে রঞ্জিত হয়েছে। এই আলোচনা হক্কানি উলামায়ে কেরাম ব্যতীত অধিকাংশ উলামায়ে কেরাম শুধু আসমানের উপরের আর জমিনের নিচের আলোচনা করে। অদোস্ত, আজকে বাস্তবমুখী দুই চারটি কথা পাঁচ দশ মিনিটে বলে এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। এই যে যুব সমাজ লক্ষ লক্ষ টাকা খরচ করে ওলামায়ে কেরামদেরকে দাওয়াত করেছে, আব্দুল কুদ্দুস ভাই সেই সুদূর বিদেশে থেকে প্রতিনিয়ত প্রতিনিয়ত যোগাযোগ করেছে, হুজুর প্রোগ্রাম সব ঠিকঠাক আছে, ওলামায়ে কেরাম আসবে কিনা। আজকেও গতকালকেও রাত্রে বারোটার পরে আমি বয়ান থেকে নামার পরে রাত্রে বারোটার পরে এই বেচারা আমার সাথে কথোপকথন, হুজুর সব কিছু ঠিকঠাক আছে কিনা। আহারে এই যুব সমাজে যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, এই যে এলাকার ভিতরে কি দরকার ছিল লাখ লাখ টাকা খরচ করে এত সুন্দর সামিয়ানা প্যান্ডেলের ব্যবস্থা করা, ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দেওয়া কি দরকার ছিল?
ওনারা তো দুনিয়ার হাজত আছে, ওনারা তো দুনিয়ার সাজানের হাজত আছে। না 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 না, ওনারা দুনিয়ার দিকে তাকায় নাই, দুনিয়ার আসবাবের দিকে তাকায় নাই, দুনিয়ার লোভ লালসার দিকে তাকায় নাই। আজকের ম্যানেজমেন্ট কমিটি লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকের এই ওয়াজের আয়োজন করেছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হাসরের ময়দানে আমার মালিক যেন রহমতের নজরে বিনা হিসাবে মালিকের জান্নাতের মেহমান বানায় দেয়। কথা বল ঠিক কিনা? নবীজি বলে, হ্যাঁ জান্নাতের মেহমান বানাইতে চাও, ও দোস্ত, যুবক ভাইরা আমাকে ডাক দিবে, ডাক দিয়ে বলবে হুজুর কলিজার ভিতরে একটু আঘাত করে বলেন যে ঘন্টার পরে ঘন্টা দুই মাইকের সামনে বৈশা কত সুন্দর সুন্দর লেকচার মারেন, আরে আপনি এক ঘন্টা দুই ঘন্টা বাদ দিলাম, দশ মিনিট পাঁচ মিনিট একটু ইংলিশে লেকচার দেন না। আমি সেই যুবক ভাইদেরকে প্রশ্ন করতে চাই, শিক্ষিত সমাজদেরকে প্রশ্ন করতে চাই, এলাকার মুরব্বীদেরকে প্রশ্ন করতে চাই, অদোস্ত খোদার কসম করে বলি, আসমানের নিচে জমিনের উপরে তাদের চাইতে পোড়া কপাল আর কেউ হতে পারে না যারা আমাদেরকে ডাক দিয়ে বলে হুজুর ইংলিশে টকিং করতে পারেন না, বক্তব্য দিতে পারেন না। আমরা বলি, ও যুবক ভাইরা, দেশে বিদেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিভিন্ন শিক্ষার উপরে সার্টিফিকেট অর্জন করেছ, আমি যদি তোমাকে বলি মালিকের কালামটা খুলে একটা সূরা একটা পৃষ্ঠার সহি শুদ্ধ করে পড়তে পারো, দেখবেন যুবক কথা বলে না, মাথা নত করে দিয়েছে। খোদার কসম করে বলি, কোটি কোটি টাকা খরচ করে আসমানের নিচে জমিনের উপরে যারা বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হয়েছে, মালিকের কালামটা খুলে পড়তে পারে না, তার চাইতে পোড়া কপাল আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি না, আমরা বলি না আপনার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানায় না, এই কথা আমরা বলি না। আমরা পুরো বাংলাদেশে ঘুরে ঘুরে এই কথাই বলি, অদোস্ত অবশ্যই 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 আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ব্যারিস্টার বানাবেন। আমাদের কথা হলো শুধুমাত্র কেবলমাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানানোর পূর্বে ওই যে ছোট্টবেলা আপনার আমার কলিজার টুকরা সন্তান যেই মাত্র আব্বু আম্মু বলা শিখেছে, ঠিক সেই মুহূর্তে এই কাচারিকান্দি ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার মধ্যে পাঠায় দেন। এই সন্তানটা যখন আস্তে আস্তে নিয়ম মাফিক যখন কায়দা শেষ করে, আমপারা শেষ করে পবিত্র কালামুল্লাহ শরীফটা সুন্দর করে পড়া শেষ হয়ে যাবে, তখন কোরআনের মালাটা গলার মধ্যে ঝুলাই দিলেন। এই সন্তানটাকে কেজিতে পাঠায় দেন, হাই স্কুলে পাঠায় দেন, প্রাইমারিতে পাঠায় দেন, কলেজে পাঠায় দেন, ভার্সিটিতে পাঠায় দেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হবে। খোদার কসম করে বলি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হওয়ার পরেও ওই ছোট্টবেলা কোরআনের মালা গলার মধ্যে ঝুলাই দেওয়ার পরে এই সন্তান ডাকাত হবে না, জানোয়ার হবে না, আনোয়ারে রূপান্তরিত হবে। কথা বলেন ঠিক কিনা?
শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর মানচিত্রের ভিতরে জরিপ লাগায় দেখেন, যার সিনায় কোরআন আছে, এই কাচারিকান্দি হাফিজিয়ার ছোট্ট ছোট্ট নাবালক শিশু কোরআন বুকে নিয়ে বড় হয়, পাঁচ দশ হাজার পনেরো বিশ হাজার টাকার বেতনে মসজিদ মাদ্রাসার খ্যাতমত করে, মসজিদ মাদ্রাসার খ্যাতমত করে, এই অল্প বেতনে পিতামাতার খ্যাতমত করে নিজের সন্তানের সংসার চালায়, পরিবারের সংসার চালায়, নিজের হাজত চালায়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার লক্ষ লক্ষ নয় কোটি কোটি এই পৃথিবীর মানচিত্রে সরকারি বেসরকারি বাজেটে বৃদ্ধাশ্রমে বাবা মাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে ফেলে দেয়।
বাংলাদেশ নয়, মানচিত্রের ভিতরে লাগায় দেখেন
কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলবো দোস্ত, একটা সন্তান মানুষ করতে গিয়ে কত কষ্ট জীবনে করেছেন। আহারে মা দশ মাস দশ দিন এই গর্ভে ধারণ করেছে, কত রাত অতিবাহিত হয়েছে মা সন্তানকে গর্ভে ধারণ করে সন্তান নিয়ে খায় নাই। আহারে রাত্রে ঘুমাইতে গেছে, এমনিতে পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে, পেটের ব্যথার যন্ত্রণায় মায় ঘুমায় নাই। দশ মাস অতিবাহিত হয়ে গেছে, প্রসব যন্ত্রণা শুরু হয়ে গেছে। ডাক্তার বলেছে হয় মা বাঁচবে না হলে সন্তান বাঁচবে। পৃথিবীর এমন কোন এমন কোন মা নাই যেই মা বলেছে ডাক্তার প্রয়োজনে আমার সন্তানকে মেরে ফেলেন, আমাকে দুনিয়ার আলো বাতাস দেখান। বরঞ্চ প্রতিটা মা খুলে খুলে বলে, ডাক্তার দুনিয়া দেখতে কেমন, আলো বাতাসটা কেমন, আমি দেখেছি, আমি শুনেছি, আমি জেনেছি, প্রয়োজনে আমার জান চলে যায় চলে যাবে, প্রয়োজনে আমার সন্তানকে দুনিয়ার আলো বাতাস দেখান। আরে দুই বছর আড়াই বছর রক্ত আর পানি দুগ্ধ বানায়া মা সন্তানকে খাওয়ায়া তিল তিল করে মানুষ করে। আহারে বাবা কত কষ্ট করে সন্তানকে মানুষ করে, কত ঈদ চলে যায় বাবা নিজে সুন্দর কাপড় পরিধান করে না, নতুন কাপড় পরিধান করে না, ছিঁড়া ফাটা কাপড় পরিধান করে ঈদগাহে যায়, সন্তানকে নতুন কাপড় পরিধান করে বাবা মুখে হাসি ফোটায়। এই কলিজার টুকরা সন্তানকে শিক্ষিত করতে গিয়ে বাবার কত শ্রম আর কত শ্রম। এই সন্তান যদি মরণে কবরে হাসরে কোনো কাজে না আসে, হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সন্তান দুনিয়াতে থাকার চাইতে না থাকাই অনেক বেটার। কথা বলেন ঠিক কিনা? কি আলোচনা করবো, সময় একবার শেষ। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা উদাহরণ দিচ্ছেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই কাচারিকান্দিতে শিল্পপতি যিনি, তার চারটা সন্তান। সুর দিয়া তো অনেক বয়ান শোনেন, আল্লাহ বলেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। সারা জিন্দিগি ভর বয়ান শুনে যদি এক ফোঁটা আমল না করেন, জিন্দিগি ভর বয়ান শুনে কোনো ফায়দা নেই।
বয়ান শুনে কোনো ফায়দা নেই।
নবী আলাইহিস সালাম বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। ইখলাসের সাথে যদি বান্দা যদি একটা সেজদা করে, এই এক সেজদা যদি বান্দা আল্লাহর দরবারে কবুল করাইতে পারে, নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। ধরেন কাচারিকান্দির শিল্পপতি যিনি, তার চার সন্তান, সংক্ষেপে বলছি, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেন, এই কাচারিকান্দির শিল্পপতি কথার কথা ধরেন আব্দুল কুদ্দুস ভাই কুয়েতে থাকে, টাকা পয়সা কামায়, দুই হাজার দুই সাল থেকে পড়ে আছে ওইখানে।
কুয়েতে থাকে, টাকা পয়সা কামায়,
বড় সন্তান ক্যাশ টেবিল যা আছে পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ করে বড় সন্তানের ডাক্তার বানাইছে।
ডাক্তার বানাইছে,
ল্যাবের হাসপাতালে বক্ষব্যাধি ডাক্তার দুই হাজার টাকা ভিজিটে রোগী দেখে, সন্তান নিয়ে পরিবার নিয়ে সেই ল্যাবের পাশে ধানমন্ডি সাতাশ নম্বর থাকে, কাচারিকান্দি আসে না, বাবা মার খোঁজখবর নেয় না।
রোগী দেখে খোঁজখবর নেয় না।
দুই নম্বর সন্তান ইঞ্জিনিয়ার বানাইতে গিয়া এই আব্দুল কুদ্দুস ভাই খ্যাত খামার জমি যা আছে সব কিছু বিক্রি করে দুই নম্বর সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইছে।
বানাইতে গিয়া
পুরান ঢাকা চকবাজার আমার পাশেই থাকে, সন্তান সন্ততি নিয়ে স্ত্রী নিয়ে ফ্ল্যাট বানা নিয়ে থাকে, এই কাচারিকান্দি আসেন, আব্দুল কুদ্দুস বাবা মার খোঁজখবর নেয় না। তিন নম্বর সন্তান
সন্তান
এরে বানাইছে ব্যারিস্টার।
এরে বানাইছে ব্যারিস্টার।
ব্যারিস্টার বানাইতে গিয়া কাচারিকান্দি গ্রামে ধরেন আব্দুল কুদ্দুস সাহেবের চারতলা একটা বাড়ি, খুব দিলের কান দিয়ে শুনবেন দোস্ত, চারতলা একটা বাড়ি, পুরা বাড়ি বিক্রি করে তিন নম্বর সন্তানটা ব্যারিস্টার বানাইছে।
শুনবেন দোস্ত, চারতলা একটা বাড়ি, পুরা বাড়ি বিক্রি করে তিন নম্বর ব্যারিস্টার বানাইছে।
বানানোর পরে ওই সন্তানও বনানীতে থাকে, বড় সন্তান ডাক্তার ধানমন্ডি থাকে, দ্বিতীয় সন্তান ইঞ্জিনিয়ার চকবাজার থাকে, তৃতীয় সন্তান ব্যারিস্টার বনানী থাকে।
বানানোর পরে ওই সন্তান বড় সন্তান ডাক্তার দ্বিতীয় সন্তান চকবাজার থাকে,
বাপ মার খোঁজখবর নেয় না, এইখানেও আসে না, কোনো খোঁজখবর নাই।
বনানী থাকে, খোঁজখবর নেয় না, এইখানেও আসে না, আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা আব্দুল কুদ্দুস শিল্পপতি ভাইরে বৃদ্ধ বয়সে একটা ছেলে সন্তান দান করছে, আলহামদুলিল্লাহ।
বৃদ্ধ বয়সে একটা ছেলে সন্তান দান করছে, আলহামদুলিল্লাহ।
কোন কে বুড়া বয়সে যদি আল্লাহ তাআলা সন্তান দান করে, আপনারা কি নারাজ?
সন্তান দান নারাজ, খুশি নাই যে আলহামদুলিল্লাহ।
তা খুশি নাই যে মুস্কি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ কোন। এখন আব্দুল কুদ্দুস সাহেব টাকা পয়সা ক্ষেত খামার বাড়িঘর সব শেষ, কোনো কিছু নাই, মুরব্বী মানুষ, স্ত্রী অসুস্থ, সে অসুস্থ, বাতের ব্যথা, ডায়াবেটিস রোগ ইত্যাদি রোগে জর্জরিত, ওষুধ খাওয়ার টাকা পর্যন্ত নাই।
এখন এখন টাকা পয়সা সব শেষ, মানুষ বাতের ব্যথা, ডায়াবেটিস
আল্লাহ বৃদ্ধ বয়সে একটা সন্তান দিছে, এখন এই সন্তানটারে কেমনে মানুষ করব?
বৃদ্ধ বয়সে একটা সন্তান দিছে, কেমনে মানুষ করবে?
মুসিবতে বিপদের মধ্যে পড়ে গেছে।
বিপদের মধ্যে পড়ে গেছে।
কাছারিকান্দি এই জামে মসজিদে নামাজ পড়া গভীর রজনীতে বাড়ির দিকে রওনা।
নামাজ পড়া বাড়ির দিকে রওনা, কাচারি জামিয়া
কাচারিকান্দি জামিয়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার মোহতামিম সাহেবের সাথে দেখা।
মোহতামিম সাহেব ডাক দিয়ে বলে, আব্দুল কুদ্দুস ভাই, প্রত্যেক দিন নামাজের পরে সালাম কালাম দেন, হাসি মুখে কথা বলেন, আজকে এমন কি হইল মা ইউবকিকা শাহ, কি কষ্টে কি বেদনায় আজকে আপনি মুখটা মলিন, এত মুখের ভিতরে মলিনের ছাপ, কি ব্যাপার?
ডাক দিয়ে বলে, আব্দুল কুদ্দুস ভাই, কথা বলেন, আজকে এমন কি হইল, আজকে এত মুখের ভিতরে কি ব্যাপার?
বলে হুজুর সব কিছুই তো জানেন, আল্লাহ তাআলা তিনটা সন্তান দিছে, তিনটারে টাকা পয়সা খরচ করে ডাকাত বানাইছি, বৃদ্ধ বয়সে আল্লাহ একটা সন্তান দিছে, এটারে কি করুন, টাকা পয়সা তো নাই।
বলে সব কিছু তো জানেন, আল্লাহ তাআলা ডাকাত বানাইছি, বৃদ্ধ বয়সে আল্লাহ একটা সন্তান দিছে, এটারে কি করব, টাকা পয়সা তো নাই।
জামিয়া ইসলামিয়া কাচারিকান্দির মোহতামিম সাহেব খুব সুন্দর করে হাতে মতে মুসায়া দিয়া বলল, আব্দুল কুদ্দুস ভাই, আগামীকালকে সকালে এই কাচারিকান্দি জামিয়া ইসলামিয়া নুরিয়া মাদ্রাসায় পাঠাইয়া দিয়ে তার থাকা খাওয়া ভর্তি ডাক্তারি পোশাক পাতানা সব কিছু ফ্রি।
জামিয়া ইসলামিয়া কাচারি কান্দের করে হাতে ভাই, আগামীকালকে সকালে কাচারি কান্দি জামিয়া পাঠাইয়া দিয়ে টাকা খাওয়া সব কিছু ফ্রি।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আছে না এরকম এতিম?
আছে না এরকম এতিম?
কথা কোন আছে না?
কথা কোন আছে না?
বাস সকালবেলা পাঠায় দিছে।
বাস সকালবেলা পাঠায় দিছে।
মোহতামিম সাহেব অত্যন্ত সুচারুরূপে সুন্দর করে কায়দা শেষ করছে, আমপারা শেষ করছে, কুরআনুল কারীমকে একটা খতমও দিছে।
সুন্দর করে কায়দা শেষ করছে, আমপারা শেষ করছে, কোরআনুল কারীম
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র আব্দুল কুদ্দুস ভাইয়ের চতুর্থ সন্তানটা জামিয়া ইসলামিয়া নুরিয়া কাচারিকান্দি মাদ্রাসায় কুরআনুল কারীমের একটা খতম করেছে, মালাকুল মাউত আজরাইল তখন চলে আসছে। এমনিতেই আব্দুল কুদ্দুস সাহেবের গলার ভিতরে চাপ দিয়ে ধরেছে, জানটা বের হয় বের হয়, টাস টাস করে রক্ত বসিরাগুলা ছিঁড়া শুরু হয়ে গেছে, আহারে সাকরা শুরু হয়ে গেছে। আব্দুল কুদ্দুস সাহেব এখন আর কোনো কথা বলে না, চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়ে, আহারে মুখ দিয়ে লালা পড়ে, জিহ্বাখানা বের হয়ে যায়, হাত আর লড়ে না, পা আর লড়ে না। কিছুক্ষণ পরে পরে খিচুড়ি শুরু হয়ে যায়। মালাকুল মাউত সাকরা শুরু করে দিয়েছে। এমনিতেই আব্দুল কুদ্দুস সাহেবের বন্ধু বান্ধবেরা সকলেই পরামর্শ করে, নিজেরা নিজেরা পরামর্শ করে, আহারে ঢাকাতে তিনটা সন্তান থাকে, ওই সন্তানগুলোকে তোমরা খবর দাও। প্রত্যেকটা সন্তানগুলোকে খবর দিয়েছে। বড় সন্তান মনে মনে ভাবতে লাগলো, বাবা আমাকে এত এত কোটি কোটি টাকা খরচ করে ডাক্তার বানাইছে, বাবার মুমূর্ষু অবস্থায় খালি হাতে যদি যাই গ্রামের মুরব্বীরা আমাকে বাহবা দিবে না, আমার বিরুদ্ধে সমালোচনা করবে। বড় ছেলে ডাক্তার পাঁচ কেজি আঙ্গুর ফল নিয়ে কাচারি কান্দি রওনা হয়েছে, বাবাকে দেখবে। দ্বিতীয় সন্তান দ্বিতীয় সন্তান ইঞ্জিনিয়ার, সেও পাঁচ কেজি আঙ্গুর কমলা নিয়ে রওনা হয়েছে। তৃতীয় সন্তান ইঞ্জিনিয়ার ব্যারিস্টার, সেও পাঁচ কেজি বেদানা নিয়ে রওনা হয়েছে। বাবার মুমূর্ষু অবস্থায় টাই কোট পরে ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার তিনজন সন্তান আম আদে আম আপেল বেদানা নিয়ে সামনে দাঁড়ায় গেছে। আপনাদের সম্মুখে মুরব্বীরা, শিক্ষিত সমাজ, যুবক ভাইয়েরা একটু প্রাণ খুলে বলবেন, বাবার কঠিন সাকরাতের মুহূর্তে টাই কোট পরা সন্তানেরা বিভিন্ন ফল নিয়ে বাবার সামনে দাঁড়ায় আছে। ওই কঠিন মুহূর্তে এই ফলগুলা বাবার কোনো কাজে আসবে?
কথা বলেন। ওই যে চতুর্থ সন্তানটা কাচারিকান্দি মাদ্রাসার মধ্যে ভর্তি করাইছে, ওই সন্তানটার কাছে যখন খবর গেছে, সন্তানটা ওস্তাদের কাছে যাইয়া অত্যন্ত চমৎকার ভাবে হুজুরের কাছ থেকে ছুটি নিয়া কোরআনটা গিলাফের মধ্যে ঝুলাইয়া, গলার মধ্যে ঝুলাইয়া যখন বাড়ির দিকে রওনা দেয়, এমনিতেই কাচারিকান্দি একজন মুরব্বী খাত করে চতুর্থ সন্তানটাকে ডাক দিয়ে বলে, ওরে ভাতিজা, তোর বড় ভাইকে দেখলাম আঙ্গুল ফল নিয়ে রওনা হইছে, আরেক ভাইকে দেখলাম বেদনা নিয়ে রওনা হইছে, আরেক ভাইকে দেখলাম আপেল নিয়ে রওনা হইছে, বাবার কঠিন মুহূর্তে তুমি কি নিয়ে রওনা হইছো? এমনিতেই চার বছরের, পাঁচ বছরের, সাত বছরের কাচারি কান্দি নাবালক শিশুটা মুখ খুলে জবান খুলে বলে বলে, আমার হাবিব জানায়া দেয়, হাদিসের মধ্যে আমার আল্লাহ জানায়া দেয়, মা বাবার যখন সাকরাত শুরু হয়ে যাবে, কঠিন মুসিবতের মুহূর্তে যদি কোনো সন্তান ডান পাশে বৈশা কালামুল্লাহ শরীফটা খুইলা একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের সূরা ইয়াসিন তেলাওয়াত করার কারণে ওই মৃত্যু পথযাত্রী ব্যক্তির মৃত্যুর যন্ত্রণাকে ক্ষমা করে দিয়ে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে দোস্ত, যেই সন্তানকে লালন পালন করতে গিয়ে নিজের সর্বোচ্চ ব্যয় করলেন, ওই সন্তান যদি মরণের সময় সূরা ইয়াসিন না পড়তে পারে, কবরে দাঁড়ায়া সূরা ইখলাস না পড়তে পারে, আমি বলি আমি বলি আমি বলি ওই সন্তান আসমানের নিচে জমিনের উপরে না থাকাই সবচাইতে ভালো। কথা বলেন ঠিক কিনা? দিবেননি একটা সন্তান শুধু কোরআনটা পড়ার জন্য মাদ্রাসায়, মরণের সময় যেন কাজে লাগে, একটা সন্তান দিবেন না এই মাদ্রাসায়? হ্যাঁ দিবেন নি দোস্ত।